গতকাল রাত থেকে একদম মুষলধারে বৃষ্টি। বৃষ্টির অবস্থা দেখে বোঝা যাচ্ছে বৃষ্টিটা বেশ কয়েকদিন থাকবে। যে অনাবৃষ্টিতে আমরা কাটিয়েছি, এই বৃষ্টিটা মনে হচ্ছে সব কিছু একদম পরিপূর্ণ করে দিচ্ছে। আবার এক প্রকার ভয়ও হচ্ছে, কারণ এরকম বৃষ্টি শুরু হলে তো দেশে বন্যা দেখা দেয়। তো এই ভয়টা মনের মধ্যে এবার অনেক ছিল, কারণ গতবারের পরিস্থিতি খুবই খারাপ গিয়েছে। আমার মাকে বলে রেখেছিলাম রাতের বেলা যাতে সকালবেলা মাংস ভিজিয়ে রাখে, আমি হচ্ছে রেসিপি করব। তো আমার মা তাই করেছে। এখন সকালে উঠে তো এরকম বৃষ্টি, এই বৃষ্টিতে কি করে শ্যুট করব মাথায় চলছিল না কাজ কোনোটাই, কারণ লাইটিং ভালো আসে না, আর বৃষ্টির শব্দে সব কিছু মিলিয়ে বৃষ্টির দিন আসলে শ্যুট করা তেমন একটা ভালো হয় না। তারপর এখন ভিজিয়ে রেখেছিল, কি আর করার, ভাবলাম করেই ফেলি, তো করলাম। আর এই তো মাংস কষানোর পর্যায়ে আমার ভাই এসে বললো তাকে যাতে টেস্ট করতে দিই। আমি যখনই রান্না করি আমার ভাইরা এরকমই করে, কষানো থেকে একটু টেস্ট করতে চায়। তো আমিও এবার হচ্ছে একটু টেস্ট করলাম, আর এই রেসিপিটা খুব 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 ভালো হয়েছিল। আমি নর্মালি ঈদের মধ্যে হচ্ছে গরুর মাংসের কোরমা করি, তো এবার হচ্ছে প্রথম ঢাকায় এই সাদা কারিটা করলাম, বেশ ভালো ছিল। তারপর হচ্ছে রান্নাবান্না শেষ করে একটু বের হলাম, খবর পেলাম আমার কাজিনের এই পেয়ারা গাছটা পড়ে গেছে। তো আমার খুবই দুঃখ হচ্ছিল, খুবই একদম গাছ ভর্তি পেয়ারা ছিল, এরকম একটা ফলন্ত গাছ হুট করে বৃষ্টির কারণে পড়ে গেল, আমার মনটা একদম খারাপ হয়ে গেছে। গাছপালা দেখে ওদের বাসায় ঢুকলাম, আর ঢুকতেই হচ্ছে এই ফুল গাছটা চোখে পড়লো, একদম সাদা সাদা ফুল বৃষ্টির কারণে নিচে পড়ে আছে। তারপর ওদেরকে কিছুটা সান্ত্বনা দিয়ে আমি আসলাম হচ্ছে জাম টুকাতে। বৃষ্টির কারণে গাছের সব পাকা জাম যা ছিল সব পড়ে গেছে, তো সেগুলো হচ্ছে কুড়িয়ে নিলাম, এইটুকু জাম হয়েছে। আমার ছেলেকে মোটামুটি আমি এখন দেশীয় সব ফলই দিয়ে থাকি, তো ও যাতে খাবারে একটু ইন্টারেস্ট নেয় এজন্য হচ্ছে পাতাতে এরকম মুড়িয়ে দিলাম, দেখতেও সুন্দর লাগে আর ও খেতেও বেশ আগ্রহ হয় এরকম সাজিয়ে কোনো জিনিস উপস্থাপন করলে। তো বৃষ্টিটা হুট করে কিন্তু আবার বেড়ে গেছে, সারাদিনই আজকে এই পরিমাণ বৃষ্টি। তো সন্ধ্যায় ভাবলাম একটু ঝাল ঝাল নাস্তা টাস্তা বানাই। আমি সবসময় ডাল বেটে ফ্রিজে ফ্রোজেন করে রেখে দিই, যখনই খেতে ইচ্ছে হয় ফ্রিজ থেকে নামিয়ে তারপর হচ্ছে এরকম নর্মাল করে কিছু বানিয়ে নিই। তো ডাল বাটা থাকলে কিন্তু অনেক কিছুই বানানো যায়। তো আজকে বানাচ্ছি হচ্ছে ডালের পেঁয়াজু। আমি এখানে হচ্ছে আলুও দিয়েছি, পেঁয়াজও দিয়েছি। তো এখন হচ্ছে এই পেঁয়াজু ভেজে বৃষ্টির মধ্যে কাজিন যারা আছে তাদেরকেও ডাকবো, সবাই মিলে একসাথে পেঁয়াজু খাবো আর সেই সাথে গরম গরম চা হবে। আমার কাজিন হচ্ছে বাদাম ভাজা নিয়ে এসেছে, আর এখানে আছে পেঁয়াজু। তো আমার ছেলে হচ্ছে বাদাম খাচ্ছে, সবাই মিলে একসাথে এখন পেঁয়াজু আর চা আর বাদাম খাওয়া হবে। আসলে বৃষ্টির দিনের আনন্দই হচ্ছে এটা, একটু ভাজা পোড়া একটু গরম টরম চা খেতে বেশ কিন্তু ভালোই লাগে। আর রাতের বেলায় ছিল একদম অনেক বৃষ্টি, এই বৃষ্টির মধ্যে আমার ভাই ভিজে গিয়ে এই পার্সেলটা নিয়ে এসেছে। আমার এক কাজিন আমার ছেলের জন্য ঈদ গিফট পাঠিয়েছে, অনেকগুলো চকলেট, ও যে যে চকলেটগুলো পছন্দ করে সেই চকলেট। আর এই পুরো বৃষ্টির মধ্যে এটা হচ্ছে পিক করতে হয়েছে, কারণ যার কাছে পাঠিয়েছে সে হচ্ছে অন্য জেলায় চলে যাবে। তো পথিমধ্যেই জিনিসগুলো নিয়ে আসা হয়েছে।